আবারও সবাইকে নমস্কার দিয়ে শুরু করতেছি আমার আরও একটা নতুন ভিডিও। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, কারণ লাইক আর কমেন্টে না উৎসাহটা জাগে, আর পাশে থাকবে।
তো সকলে তো জানেনই আমরা ঘুরতে বেরোইছি, আমরা আইছি সিলেটে। আর এ পর্যায়ে আমরা সিলেটে থেকে অনেকটা দূরে, এই জায়গার নাম বলা হয় সিলেট দক্ষিণ ঢাকা। তো সেখানে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর বাবা বা 14 পুরুষের পৈতৃক ভিটাবাড়ি আছে। তো সেই জায়গা পুণ্যভূমি বলা চলে, তীর্থধাম, হিন্দুদের একটা মহা তীর্থধাম বলা হয়। তো সেই মন্দিরটা দর্শন করতে চলে আইছি। আমি এর আগেও কিন্তু এখানটাতে আসছি, আর এবার আমি দ্বিতীয়বারের মতন আসলাম। অনেক ভালো লাগতেছিল, প্রভুর কৃপা সবই। তারপরে এই মন্দিরে আসার পরে আমরা সবাই মিলে চান টান করে ফ্রেশ হয়ে পবিত্রভাবে মন্দির দর্শন করতে বের হলাম। আর এই দিনটা ছিল কিন্তু অক্ষয় তৃতীয়া। আর অক্ষয় তৃতীয়া মানে তো আমাদের হিন্দু শাস্ত্রের আমরা সবাই জানি একটা মহা পুণ্যতিথি। আর এই পুণ্যতিথিতে প্রত্যেকটা মন্দিরেই কিন্তু আমাদের ভগবানের পূজা অর্চনা করা হয়। আর সেখানে অনেক ভক্তবৃন্দ সবাই আমরা একসঙ্গে ভক্ত সঙ্গ করি, তাই না? তো এই পুণ্যতিথিতে আমি এমন একটা জায়গায় আসছি, আমার ভীষণ ভালো লাগছিল। আর এখানটাতে সবচাইতে বড় পাওয়া হয়েছিল একটা নতুন মন্দির স্থাপিত হয়েছে, সেই মন্দিরটা আবার এই দিনেই, এই অক্ষয় তৃতীয়ার দিনে উদ্বোধন হয়েছিল। আর এখানে প্রচুর ভক্তবৃন্দের মেলা বসছিল বলা চলে। তো ভক্ত চরণধুলি পাইছি, এটা আমার কাছে অনেক পাওয়া। তারপরে মন্দির তো ঘুরে ঘুরে দেখলাম। আর এখানে আছে গৌরাঙ্গ মহাপ্রভুর ঠাকুমা আর ঠাকুরদাদার বিগ্রহ, তারপরে আছে গৌরাঙ্গ মহাপ্রভুর বাবা মায়ের বিগ্রহ, তারপরে আছে গৌরাঙ্গ মহাপ্রভু আর শ্রীকৃষ্ণের বিগ্রহ। তো এগুলো কিন্তু আগেই ছিল, আর এখন নতুন একটা মন্দির হয়েছে, সেই মন্দিরটা খুব সুন্দর বিগ্রহ বসানো হলো, আর সেটাই কিন্তু আজকে থেকে উদ্বোধন করা হলো। সেটা হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভু আর তার পাশেই কৃষ্ণ ঠাকুর। এত সুন্দর মূর্তি আর এত ভিড় তা বলার মতন না, আমি ভালো করে না ভিডিও করতে পারি নাই। তো জানি ভিডিওটা আপনাদের মাঝে তেমন একটা ভালো লাগবে না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমি অত ভালো ভিডিও করতে পারি না, খুবই খারাপ লাগতেছিল, ভিডিওটা আসলে করতে পারি নাই। এত ভিড়ভাট্টার ভিতরে না আমি ভিডিওটা করা আমার দ্বারা হয় না, ঠিক আছে? তাই একটু ফোটা করে ভিডিও করে নিয়ে আসছি, কারণ আমার পেজে আমার ইউটিউবে থাক, আমার সবসময় স্মৃতি হিসাবে থাকবে, ভালো লাগবে, তাই না?
তারপরে মন্দিরের এই যে পুরো সব কিছু দেখতেছিলাম। আর এটাই হচ্ছে কিন্তু নতুন মন্দিরটা উদ্বোধন করা হলো। আর এই অক্ষয় তৃতীয়া, তারপরে নতুন মন্দির বিগ্রহ প্রতিষ্ঠিত করে উদ্বোধন, সব মিলায়ে এখানে ব্যাপক আনন্দ অনুষ্ঠান চলতেছিল, কীর্তন হচ্ছিল, সবাই কীর্তন করতেছিল। তারপরে এখানে কিন্তু আমরা ঘুরে সব কিছু দেখলাম। আর এই মন্দিরের পাশেই ছিল পুরাতন মানে মন্দির, যেটা হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভুর 14 পুরুষের বাড়ি, আদিও বাড়ি। কিন্তু এবছর সেই জায়গাটায় আমরা যাইতে পারি নাই, কারণ ওটা নতুনভাবে তৈরি করা হচ্ছে শুনলাম, যার কারণে বন্ধ করে দিচ্ছে। ভাঙাচোরা হয়ে গেছে তো, অনেক পুরাতন, তাই নাকি অনেক রকমের সমস্যা হয়, ওখানটাতে যাওয়া নিষেধ আছে। তারপর আশপাশটা আমরা সবাই মিলে ঘুরে ঘাড়ে দেখতেছিলাম, দেখে টেকে খুব ভালো লাগতেছিল। তারপরে আমরা এই যে পুকুরটা দেখলেন, ওই পুকুরটাতে কিন্তু সবাই চান করতে হয়, চান টান করে এই মন্দিরে সবাই পূজা দিতে হয়। আবার মন্দিরটাতে আসলাম, আসার পরে প্রসাদ পেলাম। তারপরে।